যদি কোনো পরকাল না থাকতো তো আমি এখানে ষাট সত্তর বছরের জন্য আছি, আমি কেন ট্রাক চালাবো? আপনি কেন গাড়ি চালাবেন না? নামেন, এখন নামেন, আমি আপনাকে যেতে দেব না। আমি কেন পৃথিবী উন্নয়নে কাজ করব? কারণ আমার অংশ তো ষাট সত্তর বছর, আমি বস এনজয় করে চলে যায়। আপনি যখন পরকালের বিশ্বাস থেকে পৃথিবীকে সরাবেন, পৃথিবী একটা শরাবখানায় পরিণত হবে, পৃথিবী একটা রেপ খানায় পরিণত হবে। আপনারা ওইটাই চাচ্ছেন। যদি ইয়াউমুল জাযা থেকে মানুষকে সরান, পৃথিবী একটা দুর্নীতির বাজার হবে, পৃথিবী একটা ডিভোর্সের বাজার হবে, পৃথিবী একটা রেপের বাজার হবে। কারণ আপনার ক্রিয়েশন তখন অ্যাক্সিডেন্টাল হবে, পারপাসিভ হবে না। আমাদের এখানে পারপোজিভ, একটা পারপাস আছে, একটা নিয়ম আছে, কানুন আছে। পরকালে আমাকে যেতে হবে, দাঁড়াতে হবে। মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আর রহমান আর রহিম। রহমান মানিও দয়ালু, রহিম মানিও দয়ালু। তো রহমান এবং রহিম আয়াতে মাস্তুরের মধ্যে বৈশিষ্ট্য বর্ণনা করার ক্ষেত্রে মাওলা নিজেকে রহমানও বলেছেন, নিজেকে রহিমও বলেছেন। আর আয়াতে মঞ্জুরের প্রথম যিনি, ওনার বৈশিষ্ট্য বর্ণনা করার সময় বলেছেন রউফুর রহিম। একই সাথে যাচ্ছে। আচ্ছা, এখন মাওলা রহমান কি জিনিস, রহিম কি জিনিস, দুইটার মানই পরম দয়ালু। রহমান তাকে বলা হয় যিনি প্রয়োজন দেখে রহমত করে, যোগ্যতার বিবেচনায় না। যদি যোগ্যতার বিবেচনায় রহমত হইতো তাহলে তো প্রথমে আমি বঞ্চিত হয়ে যাইতাম। সেই কারণে মাওলা এ করিম যোগ্যতার বিচারে না, দুনিয়ায় যে রহমত করেন সেটা আল্লাহ আপনার প্রয়োজন সাপেক্ষে করেন, যা প্রয়োজন তা দান করেন। রহিম পরকালের জন্য, সেখানে আমার প্রতি যেই দয়া সেটা প্রয়োজন অনুযায়ী হবে না, যোগ্যতার বিচারে হবে। কিরকম দয়ালু, কিরকম রহমান, আপনার যা কিছু প্রয়োজন। সূরা ফাতিহা কিন্তু গেটওয়ে। আমার আল্লাহ আপনাকে আশ্বস্ত করতে চাচ্ছে, বান্দা পৃথিবীতে আমি সবার স্ট্যাটাস এক করি নাই, সবার ব্রেইন এক করি নাই, কিন্তু মনে রাখিস আমার দয়ার দরজা তোমার জন্য সব সময় খোলা। কখনো কোন জায়গায় যদি দয়ার প্রয়োজন হয় একটা ডাক দিবি শুধুমাত্র।
আমার আল্লাহ বারবার আর রহমান বলে বুঝাতে চাচ্ছে যে আমার দয়ার দরজা তোমার জন্য খোলা, দয়ার দরজা তোমার জন্য খোলা। কিরকম রহমান? তো যখন দিবানিশি দিন গিয়ে রাত আসে, আমার আল্লাহ তার শান অনুযায়ী বান্দার অতি নিকটে এসে বান্দাকে জিজ্ঞেস করে কোনো কিছুর প্রয়োজন হলে বল বেটা। কিন্তু আমরা বড় আজি, আমরা বড় আমরা আমাদের সমস্যা নিয়ে সবার সাথে শেয়ার করি, সবার সাথে শেয়ার করি, একজন বাদে। যিনি আসলে সমস্যার সমাধান দাতা, উনার দরবারে কখনো আমরা যাই না। আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছে, তোমার যদি কোনো অসুবিধা হয় তাফাররাক লিইবাদাতি, আমার ইবাদতের মধ্যে মনোনিবেশ করো, আমি তোমার ফক আসুদ্দা ফকরাক, আমি তোমার প্রয়োজন দূর করে দেব, আমি তোমার প্রয়োজন দূর করে দেব। কিন্তু আজীব বিষয় হচ্ছে আমরা সেই দিকে যা, মালিকি ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ বিচার দিবসের মালিক। এই মালিকি ইয়াউমিদ্দিন এটা আমাদের ইসলামিক বিশ্বাসের মধ্যে অনেক বড় একটা জিনিস। পরবর্তীতে আমরা সুযোগ পেলে ইনশাআল্লাহ সামনে আরো অনেক প্রোগ্রাম আছে, আমরা এই বিষয়গুলো বিস্তারিত বলবো। এখন আর বিস্তারিত বলছি না, হুজুর দীর্ঘক্ষণ বসে আছে। সম্মানিত উপস্থিতি, কাজেই আমরা এমন না যে যা মন চাই করবো, বাস নামুতু ওয়া নাহিয়া, নামুতু ওয়া নাহিয়া, আসছি কালের বিবর্তনে হারিয়ে যাব, এটা একটা কনসেপ্ট, এটা একটা কনসেপ্ট। আর আমাদের ধর্মীয় কনসেপ্ট হচ্ছে সেটা না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি মনে করছো এমনিতে করেছি সৃষ্টি? না রে বান্দা, আসতে হবে, আসতে হবে। কারণ সেই কারণে আমি তোমাকে আকল দিয়েছি, বুদ্ধি দিয়েছি, সেই কারণে আমি তোমাকে একটা আইনের মধ্যে, রেস্ট্রিকশনের মধ্যে রেখেছি। যদি কোনো রেস্ট্রিকশন না থাকতো, যদি কোনো পরকাল না থাকতো, তো আমি এখানে ষাট সত্তর বছরের জন্য আছি, আমি কেন ট্রাক চালাবো? আপনি কেন গাড়ি চালাবেন? না, নামেন, এখন নামেন, আমি আপনাকে যেতে দেব না। আমি কেন পৃথিবী উন্নয়নে কাজ করব? কারণ আমার অংশ তো ষাট সত্তর বছর, আমি বস এনজয় করে চলে যায়। আপনি যখন পরকালের বিশ্বাস থেকে পৃথিবীকে সরাবেন, পৃথিবী একটা শরাবখানায় পরিণত হবে, পৃথিবী একটা রেপ খানায় পরিণত হবে। আপনারা ওইটাই চাচ্ছেন। যদি ইয়াউমুল জাযা থেকে মানুষকে সরান, পৃথিবী একটা দুর্নীতির বাজার হবে, পৃথিবী একটা ডিভোর্সের বাজার হবে, পৃথিবী একটা রেপের বাজার হবে। কারণ আপনার ক্রিয়েশন তখন অ্যাক্সিডেন্টাল হবে, পারপাসিভ হবে না। আমাদের এখানে পারপোজিভ, একটা পারপাস আছে, একটা নিয়ম আছে, কানুন আছে। পরকালে আমাকে যেতে হবে, দাঁড়াতে হবে। মালিকি ইয়াউমিদ্দিন।
এই আয়াতগুলোর মধ্যে আমার আল্লাহ নিজের উলুহিয়ত বর্ণনা দিয়েছেন, তিনি ইবাদতের মালিক। রুবুবিয়তের বর্ণনা দিয়েছেন, তিনি আপনার প্রয়োজন নিরসন করে। এরপরে রুবুবিয়তের পরে রহমানিয়তের বর্ণনা দিয়েছেন, রহিমিয়তের বর্ণনা দিয়েছেন, মালিকিয়তের বর্ণনা দিয়েছেন। মাওলাই করিম নিজের পাঁচটা বৈশিষ্ট্য প্রথম কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। এরপরে মাওলাই করিম চলে গেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুই আপনার ইবাদত, শুধুই আপনার কি করি, সাহায্য। এখন আমার ভাইরা বলে তো শুধু আল্লাহর সাহায্য চাইতে বলছে, আপনি মানুষ থেকে চান যে ইবাদত আল্লাহর না, ইবাদত আল্লাহর কিনা? ইবাদতে আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে কিনা? আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আছে। আপনি ইবাদত থেকে এটা সরাই দেন, আমরা সাহায্য থেকে ওসিলা সরাই দেব। এটা আমি বলি না, আমাকে আমাদের একজন বড় আলেম এখানে, আমি ইংল্যান্ডে ছিলাম, আমি বলে বেদাতি, তো আপনাকে ভালো মনে করছিলাম, আপনিও তো দেখি একই জিনিস, কি জিনিস মাজার ওনারটা উনি বলছে, আমি হাসতেছিলাম। তো হাসতেছেন কেন? তো বলতেছে যে আপনি গত, আমি নাকি লাইভের মধ্যে আল্লাহ রসুলের ওসিলা দিছি। তো আল্লাহ বলছে ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ না শুরু থেকে পড়েন হুজুর। তো কেমনে? আল্লাহ আপনি একটা বাদ দিছেন, ইয়াকা নাবুদু বাদ দিছেন, কাহা তোমারই ইবাদত করি। তা আল্লাহ তোমারই ইবাদতের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে, হুজুর আছে? তো আছে। আসসালামু আলাইকা আইয়ুহান নবীর পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আছে, আছে। তো ইবাদত আল্লাহর, দরুদ নবীর, আপনি ইবাদত থেকে দরুদ খতম করে দেন, আমি এখান থেকে ওসিলা খতম করে দেব, পারবেন না। ও ভাই তফসিল বুঝতে পেরেছেন? কিছু জায়গায় আমার আল্লাহ সংক্ষিপ্ত ভাবে একটা কথা বলে দেন, কিন্তু ভিতরে অনেক জিনিস নিহিত থাকে। যাই হোক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলাই করিম আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখান না, পৌঁছিয়ে দেন। কি দেন? আমি রাস্তা চিনি কিন্তু ঘর চিনি না, আরেকজন ঘর চিনে কিন্তু রাস্তা চিনে না। এখন দুইজনই তো সমস্যায়। আপনি আমার রাস্তা চিনাই দিলেন কিন্তু টার্গেট দিলেন না। মাওলা কেন? এখানে হেদায়েত মানি আমরা, আমি অর্থ করি ইসাল ইলাল মাতলুব, এরাতু তারিক না, রাস্তা দেখানো না। আমি বলছি আল্লাহ আমাকে আপনি সিরাতুল মুস্তাকিমে পৌঁছিয়ে দেন। কেন? কারণ শয়তান বলেছে লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সিরাতুল মুস্তাকিমে বসা থাকবো, তোমার বান্দারা আসলে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারহুম শাকিরিন, তোমার বান্দাদেরকে সামনে পেছনে ডানে বামে চতুর্মুখী হামলা করব যেন সিরাতুল মুস্তাকিমে থাকতে না পারে। এই কারণে আল্লাহ দেখাইলে হবে না, ইসাল ইলাল মতলুব, সিরাতুল মুস্তাকিমে পৌঁছিয়ে দিতে হবে। আমার আল্লাহ বলছেন সিরাতুল মুস্তাকিমে যদি পৌঁছতে চাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তো সিরাতুল মুস্তাকিম অতিক্রম করার জন্য তাদের সাথে থাকো যাদেরকে আমি নিয়ামত প্রাপ্ত বানিয়েছি। আপনি বলছেন আল্লাহ আমাকে নিয়ামত দেন নাই, হায়াত দিয়েছেন, চোখ দিয়েছেন, আমার আল্লাহ বলেছে সবকিছু দিয়েছি, আমি এই নিয়ামতের কথা বলছি না। মাওলা কোন নিয়ামত? তো এখানে আকল, ঈমান, কুরবত, আকল, ঈমান, কুরবত তথা নৈকট্য, এই তিন নিয়ামত যাদেরকে দিয়েছি তারাই নিয়ামত প্রাপ্ত। এখন সিরাতুল মুস্তাকিমে যেতে হলে তাদের হাত ধরে যাও। কেন? তো কারণ তাদের হাত ধরে গেলে শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারে না। মাওলা কেন পারে না? তো কারণ ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শয়তান আমার উপর যারা তাওয়াক্কুল করে, মুমিনে হক যারা আল্লাহর ওয়ালি, সিদ্দিক, সুলাহা, শয়তান তাদেরকে পথভ্রষ্ট করতে পারে না। সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ গজবপ্রাপ্ত বান্দাদের মধ্যে শামিল করিও না, ওয়ালাদ-দাল্লিন, না পথভ্রষ্ট বান্দাদের মধ্যে শামিল করবা। সম্মানিত উপস্থিতি, সূরা ফাতিহার আলোকে আমরা যদি আমাদের ব্যক্তি চরিত্র তুলে ধরি, ব্যক্তি চরিত্র গঠন করতে চাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সাতটা রঙে আমাদের চরিত্রকে আমরা রঙিন করতে পারি, তাইলে সূরা ফাতিহার রঙে চরিত্র রঙিন হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন যেহেতু কুল কায়নাতের রব, আমি আল্লাহর বান্দা হিসেবে আমার অন্তর অনেক ব্রড হবে। কি হবে? সমুদ্রের মতো। আমি দুইজন নিয়ে বসে বসে এরকম না, রব্বুল আলামিন যেমন রব্বুল আলামিন, এটা ব্রডনেস থাকতে হবে, আলমগীর পার্সোনালিটি। এরপরে আল্লাহ যেহেতু আর রহমান আর রহিম, এটার একটা ছাপ আমার চরিত্রের মধ্যে লাগবে, আমার চরিত্রের মধ্যে যেন দয়ার বিষয়টা যেন বেশি থাকে। এর পরবর্তীতে মালিকি ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ এই মালিকি ইয়াউমিদ্দিনের আদলে আমার চরিত্রকে গঠন করব ব্যালেন্স দিয়ে, এখানে যেন ব্যালেন্স থাকে। এরপরে আমার চরিত্রের মধ্যে যেন ইস্তেগনা, মানে দুনিয়া বিমুখতা, বেনিয়াজ হওয়া, ভদ্র হওয়া, ব্যালেন্স থাকা এবং হক বাতিলের মধ্যে ফারাক করে চলা, এই সব চরিত্রে যখন আমার চরিত্র রঙিন হবে, তো সূরা ফাতিহার রঙে আমার চরিত্র সাজবে। আমি আর কথা না বাড়াই, হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।